একদিন বিকেলে স্কুল থেকে ফিরছিল এক ছোট ছেলে। তার পকেটে ছিল কিছু টাকা, মা বাজার করার জন্য দিয়েছিল। পথেই এক দোকানের সামনে দাঁড়িয়ে পড়ে সে। চকচকে চকলেট দেখে তার মন ভরে যায়। সে ভাবে, একটা নিলেই বা কি হবে? ঠিক তখন পাশে এসে দাঁড়ায় পান্ডা আর হলুদ বিড়াল। পান্ডা জিজ্ঞেস করে, তুমি নিশ্চয়ই ভাবছ বাজারে টাকা দিয়ে চকলেট কিনবে? বিড়াল বলে, কিন্তু মা তো এই টাকা দিয়েছে বাজারের জন্য, তাই না? বিড়াল আরও বলে, মায়ের অনুমতি ছাড়া টাকা খরচ করা ঠিক না। ছেলেটা একটু চুপ করে মাথা নিচু করে ফেলে। তারপর ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়, যায় বাজারে, প্রয়োজনীয় জিনিস কিনে বাড়ি ফিরে হাসি মুখে। পেছনে হাঁটছে পান্ডা আর বিড়াল। তারা খুশি হয়ে তার হাতে দেয় এক মুঠো চকলেট। তারা বলে, সত্যিকারের ভালো আচরণ সব সময় পুরস্কৃত হয়। এমন শিক্ষামূলক গল্প পেতে আমাদের ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।